এ দৃশ্য আমেরিকার পশ্চিম ভাগে অবস্থিত ক্যালিফোর্নিয়া স্টেটের। গত 7ই জানুয়ারি থেকে এই পুরো অঞ্চল ভয়াবহ দাবানলের সাথে লড়াই করছে। গত 6ই জানুয়ারি অর্থাৎ সোমবার রাষ্ট্রপতি জো বাইডেনের এখানে একটি সভা হওয়ার কথা ছিল, কিন্তু ওই দিন সকাল থেকেই সে অঞ্চলে জোরদার বাতাস বইতে আরম্ভ করে। বছরের এই সময়ে অত্যন্ত শুষ্ক আর জোরালো এই হাওয়া সে অঞ্চলের অধিবাসীদের কাছে মারাত্মক বিপদের সংকেত। ফলে রাষ্ট্রপতির সভা বাতিল করে দেওয়া হয়। কিন্তু তার পরের দিন সকালে যা হলো তাতে ক্যালিফোর্নিয়ার কয়েক লক্ষ মানুষের জীবন মাত্র কয়েক ঘন্টার মধ্যেই পুরোপুরি বদলে গেল। লস অ্যাঞ্জেলসের পশ্চিম ভাগে অবস্থিত প্যাসিফিক প্যালিসেডসের জঙ্গলে আচমকাই ওই দিন আগুন ধরে যায়। সেই আগুন এত দ্রুত ছড়িয়ে পড়তে শুরু করে যে মাত্র 2 ঘন্টার মধ্যেই তা একটি ভয়ানক দাবানলে পরিণত হয়। দমকা হাওয়ার দাপটে আগুন জঙ্গল ছেড়ে শহরের দিকে ছড়িয়ে পড়তে শুরু করলেই অধিবাসীরা বাড়ি ছেড়ে পালাতে থাকেন। মাত্র কয়েক ঘন্টার মধ্যেই 10,000-এরও বেশি বাড়ি খালি করে দেওয়া হয়। কিন্তু আগুন এতেই থেমে থাকে না। পরবর্তী 2 থেকে 3 দিনের মধ্যেই ক্যালিফোর্নিয়ার 9টি আলাদা আলাদা জায়গায় দাবানল শুরু হয়ে যায়। আগুনের তীব্রতা এতটাই ভয়ানক যে ক্যালিফোর্নিয়ার অগ্নি নির্বাপক বাহিনীর 7,500 সদস্য দিনরাত কাজ করেও এখনো পর্যন্ত এই বিধ্বংসী দাবানলকে নিয়ন্ত্রণে আনতে পারেননি। এতে এখনো পর্যন্ত 24 জন মানুষের মৃত্যু ঘটেছে। ঘর, বাড়ি, অফিস সহ 12,000-এরও বেশি স্ট্রাকচার পুড়ে ছাই হয়ে গিয়েছে। গত শনিবারের খবর অনুযায়ী লস অ্যাঞ্জেলস কাউন্টির 1.5 লক্ষেরও বেশি মানুষকে ইতিমধ্যেই ঘর ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। আরও 1,66,000 মানুষকে আগামী কিছু সময়ের মধ্যেই ঘর ছাড়তে হবে বলে কর্তৃপক্ষের তরফ থেকে জানানো হয়েছে। এই ভয়াবহ দাবানলে পুড়ে ছাই হয়ে গিয়েছে হলিউডের বহু সেলিব্রিটি অভিনেতা, অভিনেত্রী, নির্দেশক এবং পরিচালকের বিলাসবহুল বাড়িও। সংবাদ মাধ্যম সূত্রে খবর পাওয়া যাচ্ছে যে ভারতীয় অভিনেত্রী প্রীতি জিন্টার লস অ্যাঞ্জেলসের বাড়িও এই আগুনে পুড়ে গিয়েছে। কিন্তু ক্যালিফোর্নিয়াতে এই বিধ্বংসী দাবানলের সৃষ্টি কিভাবে হলো? স্থানীয় প্রশাসন থেকে মার্কিন সরকার কেউই কেন এখনো পর্যন্ত এই দাবানলকে নিয়ন্ত্রণে আনতে পারেনি? এতে আমেরিকার কত ক্ষতি হয়েছে? আর বিশেষজ্ঞরা এ ব্যাপারে কি বলছেন? এ সমস্ত কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব এই পর্বে। নমস্কার, আমি অন্তরা আর আপনারা দেখছেন Insight.
গত 7ই জানুয়ারি মঙ্গলবার সকাল 10:30 নাগাদ প্রশান্ত মহাসাগরের পাড়ে অবস্থিত ক্যালিফোর্নিয়ার প্যাসিফিক প্যালিসেডস অঞ্চলে এই দাবানলের সূত্রপাত হয়। এখানকার স্টেট পার্কের কাছে অবস্থিত একটি জঙ্গলে হঠাৎ করে আগুন ধরে যায়। কয়েকদিন আগে থেকেই পুরো ক্যালিফোর্নিয়া অঞ্চল জুড়ে অত্যন্ত শুষ্ক বাতাস বইছিল। এই বাতাসের নাম স্যান্টা আনা উইন্ডস। 6 জানুয়ারি থেকে এই স্যান্টা আনা উইন্ডসের তীব্রতা হঠাৎ করে অনেক বেড়ে যায়। ঘন্টায় প্রায় 100 কিলোমিটার বেগে বাতাস বইতে আরম্ভ করে, আর সেই হাওয়ার দাপটে আগুন অতি দ্রুত ছড়িয়ে পড়তে থাকে। ফলে মাত্র কিছু সময়ের মধ্যেই আগুন জঙ্গল ছেড়ে জনবসতির দিকে এগোতে শুরু করে। বিপদ বুঝে সে অঞ্চলের মানুষ তড়িঘড়ি যতটা পারেন ততটা জিনিসপত্র নিয়ে বাড়ি ছেড়ে পালাতে শুরু করেন, যার ফলে হঠাৎ করে রাস্তায় গাড়ির সংখ্যা বেড়ে যায়। এই হঠাৎ গাড়ির চাপে রাস্তায় গাড়ির জ্যাম লেগে যায়। কিন্তু আগুন চারিদিক থেকে ক্রমশ এলাকা ঘিরে ফেলতে শুরু করলে মানুষজন প্রাণ বাঁচাতে রাস্তাতে গাড়ি ফেলেই দৌড়ে পালিয়ে যান। এই প্যাসিফিক প্যালিসেডস অঞ্চল লস এঞ্জেলসের সবচেয়ে সমৃদ্ধ অঞ্চল, যাকে বলা হয় পশ এরিয়া। এখানেই হলিউডের তাবড় তাবড় জনপ্রিয় অভিনেতা অভিনেত্রী এবং বিখ্যাত পরিচালক আর নির্দেশকদের বাসস্থানও রয়েছে। তাদের মধ্যে অনেকেই অস্কার সহ বিভিন্ন পুরস্কারও পেয়েছেন। কিন্তু আগুনের হাত থেকে তাদের সেই সব বিলাসবহুল বাড়িও ছাড় পায়নি। আগুনের গ্রাসে সেই সব বাড়ি পুড়ে ছাই হয়ে গিয়েছে। অস্কার বিজয়ী অভিনেতা Jeff Bridges, Sir Anthony Hopkins থেকে শুরু করে Mel Gibson, Paris Hilton, Billy Crystal, Adam Brody, এদের কারো বাড়ি আগুনের হাত থেকে রেহাই পায়নি। মাত্র 2 ঘন্টার মধ্যে সে অঞ্চল থেকে 10,000 মানুষকে এভাকুয়েট করতে হয়। পুরো ক্যালিফোর্নিয়া স্টেটের ইতিহাসে এই প্যাসিফিক প্যালিসেডস ফায়ার সবচেয়ে বিধ্বংসী অগ্নিকাণ্ড। এখনো পর্যন্ত এখানকার প্রায় 24,000 একরেরও বেশি অঞ্চল আগুনে পুড়ে ছাই হয়ে গিয়েছে। এখানে অগ্নিকাণ্ড শুরু হওয়ার মাত্র কয়েক ঘন্টা পরেই সন্ধে 6টা নাগাদ লস অ্যাঞ্জেলসের উত্তর ভাগে অবস্থিত ইটন অঞ্চলে দ্বিতীয় অগ্নিকাণ্ড শুরু হয়ে যায়, যেখানে এখনো পর্যন্ত 14,000 একরেরও বেশি অঞ্চল পুড়ে গিয়েছে। আর সেই একই দিনে লস অ্যাঞ্জেলসের উত্তর পশ্চিম প্রান্তে অবস্থিত সান ফার্নান্ডো ভ্যালি অঞ্চলে তৃতীয় অগ্নিকাণ্ডটি শুরু হয়, যার নাম দেওয়া হয়েছে হার্স্ট ফায়ার। পরের দিন বুধবার ক্যালিফোর্নিয়ার আরও 5টি অঞ্চলে নতুন করে দাবানল শুরু হয়, যার মধ্যে রয়েছে লস অ্যাঞ্জেলসের 3টি অঞ্চল, লিডিয়া, সানসেট এবং উডলি। আর বাকি দুটি অঞ্চল হচ্ছে ভেঞ্চুরা কান্ট্রির অলিভাস ফায়ার এবং রিভার সাইডের টাইলার ফায়ার।
ক্যালিফোর্নিয়ার অগ্নি নির্বাপন বিভাগের সদস্যরা দিনরাত এক করে আগুন নেভানোর চেষ্টা করছিলেন। ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউসাম বুধবার রাতেই সোশ্যাল মিডিয়া এক্সে পোস্ট করে জানিয়েছিলেন যে আগুন মোকাবিলা করার জন্য ৭,৫০০ ফায়ার ফাইটারকে কাজে নামানো হয়েছে, কিন্তু আগুনকে নিয়ন্ত্রণে আনা যায়নি। উল্টে বৃহস্পতিবার লস এঞ্জেলস আর ভেঞ্চুরা কান্ট্রির বর্ডার সংলগ্ন অঞ্চলে আরেকটি নতুন দাবানলের সৃষ্টি হয়, যার নাম কেনেথ ফায়ার, যেখানে ১,০০০ একরেরও বেশি অঞ্চল আগুনের গ্রাসে চলে গিয়েছে। এভাবেই মাত্র ২ থেকে ৩ দিনের মধ্যে ক্যালিফোর্নিয়ার ৯টি আলাদা আলাদা অঞ্চলে অগ্নিকাণ্ড শুরু হয়ে যায়। বর্তমানে ক্যালিফোর্নিয়ার ৪০,০০০ একরেরও বেশি অঞ্চল আগুনের গ্রাসে পুড়ে ছাই হয়ে গিয়েছে। ক্যালিফোর্নিয়ার সমস্ত ফায়ার ফাইটার ইঞ্জিনকে কাজে লাগিয়েও লোকালয়গুলিকে আগুনের হাত থেকে বাঁচানো সম্ভব হচ্ছে না। আগুন নিয়ন্ত্রণের জন্য হেলিকপ্টারের মাধ্যমে ওপর থেকে জল আর বিশেষ অগ্নি নির্বাপক রাসায়নিক ছড়ানো হচ্ছে। এতে কয়েকটি অঞ্চলে আগুন নিয়ন্ত্রণে আসলেও প্যালিসেডস ফায়ার আর ইটন ফায়ার এই দুটি দাবানল এখনও নিয়ন্ত্রণে আসেনি। রবিবার পর্যন্ত প্যালিসেডস ফায়ারের মাত্র ১১% আর ইটন ফায়ারের মাত্র ১৫% কেবলমাত্র নিয়ন্ত্রণ করা গেছে। ফলে এই দুটি দাবানলই সবচেয়ে বেশি ধ্বংসলীলা চালাচ্ছে। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে মার্কিন রাষ্ট্রপতি জো বাইডেন তার ইটালি সফর বাতিল করে দিয়েছেন, আর হোয়াইট হাউস টিম পরিস্থিতির ওপর কড়া নজর রাখছে। বাইডেন তাঁর এক্স হ্যান্ডেলে পোস্ট করে জানিয়েছেন যে ৫টি নতুন এয়ার ট্যাঙ্কার আর ১০টি ফায়ার ফাইটিং হেলিকপ্টার ক্যালিফোর্নিয়াতে পাঠানো হয়েছে। লস এঞ্জেলস কাউন্টির ফায়ার চিফ অ্যান্টনি মোরেন একটি সাংবাদিক সম্মেলনে জানান যে ১,০০০ ফায়ার ফাইটিং পার্সোনেল আর ২৫০টি ইঞ্জিন নর্দার্ন ক্যালিফোর্নিয়া থেকে সাউদার্ন ক্যালিফোর্নিয়াতে পাঠানো হয়েছে। তাছাড়া আগুন নেভানোর কাজে সহায়তা করার জন্য নেভাডা সহ বাকি ৬টি স্টেটের অগ্নি নির্বাপন বাহিনী ক্যালিফোর্নিয়াতে এসে পৌঁছেছে। কিন্তু এত সবকিছু সত্ত্বেও আগুন নিয়ন্ত্রণ আর উদ্ধার কার্য খুবই ধীর গতিতে চলছে। এর পেছনে দুটি কারণ রয়েছে। একটি হচ্ছে প্যালিসেডস অঞ্চলে জলের অভাব। Los Angeles Department of Water and Power বিভাগের চিফ এক্সিকিউটিভ অফিসার সাংবাদিকদের জানিয়েছেন যে প্যাসিফিক প্যালিসেডস অঞ্চলে ৩টি ওয়াটার ট্যাঙ্ক রয়েছে, যেগুলোর প্রতিটি ৩.৮ মিলিয়ন লিটার করে জল রিজার্ভ রাখতে পারে। কিন্তু সমস্যা হচ্ছে এই ৩টি ওয়াটার ট্যাঙ্কের মধ্যে একটি ট্যাঙ্ক স্যান্টা নেজ রিজার্ভার অগ্নিকাণ্ড শুরুর মাত্র কয়েকদিন আগে থেকে মেনটেনেন্সের জন্য পুরো জল খালি করে তা বন্ধ করে রাখা হয়েছিল। আর বাকি ওয়াটার ট্যাঙ্কগুলিতেও জল কম থাকার কারণে হাইড্রেন্টসগুলির ওয়াটার প্রেশার লো হয়ে যায়, ফলে আগুন নেভানোর জন্য প্রয়োজনীয় জলের সরবরাহ বন্ধ হয়ে যায়, যার ফলে বেশ কিছু এলাকাতে আগুন নেভানো সম্ভবপর হয়নি। এ নিয়ে ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউসাম ইন্ডিপেন্ডেন্ট ইনভেস্টিগেশনের আদেশ দিয়েছেন।
অপরদিকে যদিও জলের সমস্যা দূর করার জন্য প্রশান্ত মহাসাগর থেকে জল তুলে সেই জলই আগুন নেভানোর কাজে ব্যবহার করা হচ্ছে, তবে তাতেও এখনো পর্যন্ত খুব বেশি সফলতা অর্জন করা যায়নি। অবশ্য আগুন নিয়ন্ত্রণে এখনো পর্যন্ত না আসার আরও একটি কারণ হচ্ছে স্যান্টা আনা উইন্ডস। প্রতি বছর অক্টোবর থেকে জানুয়ারি মাসের মধ্যে আমেরিকার স্যান্টা আনা পার্বত্য অঞ্চল আর নেভাদা মরু অঞ্চলের ওপর দিয়ে বয়ে চলা এক ধরনের বাতাস অতি শুষ্ক হয়ে তীব্র বেগে দক্ষিণ ক্যালিফোর্নিয়ার ওপর দিয়ে বয়ে যায়। এই বাতাসেরই নাম হচ্ছে স্যান্টা আনা উইন্ডস। আর এই বাতাসের কারণেই দাবানল অতি দ্রুত চারিদিকে ছড়িয়ে পড়ছে। স্যান্টা আনা উইন্ডস আর দাবানলের ফলে উৎপন্ন তাপপ্রবাহ সে অঞ্চলের বায়ুর চাপ এতটা কমিয়ে দিয়েছে যে হেলিকপ্টারের পক্ষে বাতাসে ভেসে থাকা কার্যত কঠিন হয়ে পড়ছে, কারণ হেলিকপ্টার বাতাসের চাপকে কাজে লাগিয়েই আকাশে ওড়ে। তাছাড়া আগুনের ফলে উৎপন্ন হওয়া প্রচণ্ড ধোঁয়ার কারণে দৃশ্যমানতা একেবারেই কমে গিয়েছে, যার কারণেও পাইলটদের পক্ষে হেলিকপ্টার চালানো সম্ভব হচ্ছে না। গত শুক্রবার এবং শনিবার বাতাসের গতিবেগ খানিকটা কম ছিল, তাই ওই দুদিনে হেলিকপ্টারের সাহায্যে জল আর অগ্নি নির্বাপক রাসায়নিক ওপর থেকে স্প্রে করে আগুনকে কিছুটা নিয়ন্ত্রণে করা গেলেও রবিবার থেকে পুনরায় বাতাসের বেগ বাড়তে শুরু করেছে, যার ফলে হেলিকপ্টারের মাধ্যমে আগুন নেভানোর কাজও ব্যাহত হচ্ছে। এছাড়াও কিছুদিন পূর্বেই লস এঞ্জেলস কাউন্টির বিপর্যয় মোকাবিলা বিভাগের বাজেটে কাটছাঁট করা হয়েছিল, যার ফলে এই ডিপার্টমেন্ট আর্থিক দিক থেকে অসুবিধায় পড়েছে। লস এঞ্জেলস কাউন্টির ফায়ার চিফ অ্যান্টনি মোরেন অগ্নিকাণ্ডের এই ঘটনা ঘটার মাত্র দিন কয়েক আগেই একটি মেমোতে বাজেট কমানোর ফলে হঠাৎ করে আসা কোনো ইমার্জেন্সিতে বিপর্যয় মোকাবিলা বিভাগের সক্ষমতা যে বিঘ্নিত হবে সে ব্যাপারে ওয়ার্নিং দিয়েছিলেন, আর তার হাতে নাতে প্রমাণও এখন পরিষ্কারভাবে দেখতে পাওয়া যাচ্ছে। ফলে এই বাজেট কাটছাঁটের ব্যাপারটিও আগুন নিয়ন্ত্রণে আনার ক্ষেত্রে ব্যর্থতার অপর একটি কারণ হতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, এই ভয়াবহ দাবানলের সৃষ্টি কিভাবে হলো? আমেরিকার ন্যাশনাল ফায়ার প্রোটেকশন অ্যাসোসিয়েশনের মতে এ ধরনের দাবানল সৃষ্টির তিনটি কারণ হতে পারে। প্রথমত বজ্রপাত। আমেরিকাতে দাবানল সৃষ্টির সবচেয়ে কমন কারণ হচ্ছে বজ্রপাত। তবে লস এঞ্জেলস কাউন্টির যেখানে যেখানে অগ্নিকাণ্ড ঘটেছে সে সমস্ত জায়গার কোথাও এখনো পর্যন্ত বজ্রপাতের কোনো খবর পাওয়া যায়নি, যার ফলে এই দাবানল সৃষ্টি হওয়ার পেছনের কারণ হিসেবে বজ্রপাতকে অনায়াসেই বাতিল করা যায়। এই দাবানলের দ্বিতীয় কারণ হতে পারে বিদ্যুৎবাহী তারগুলির সংযোগে উৎপন্ন অগ্নিস্ফুলিঙ্গ। 2000 17 সালে দক্ষিণ ক্যালিফোর্নিয়াতে একটি দাবানলের সৃষ্টি হয়েছিল, যার নাম থমাস ফায়ার। এই দাবানলের পেছনে কারণ ছিল সাউদার্ন ক্যালিফোর্নিয়া এডিশন পাওয়ারের বিদ্যুৎবাহী তারগুলি প্রচণ্ড বাতাসের ঝাপটায় একে অপরের সাথে জুড়ে গিয়ে স্পার্কিং বা বিদ্যুৎ স্ফুলিঙ্গের সৃষ্টি করেছিল, যার কারণেই সে সময় ওই দাবানলের সৃষ্টি হয়েছিল। কিন্তু 7 তারিখের এই দাবানল শুরু হওয়ার সময় থেকে এখনো পর্যন্ত এরকম কোনো রিপোর্ট জমা পড়েনি যা থেকে বলা যাবে যে বিদ্যুৎবাহী একটি তারের সাথে অপর তারের সংযোগের কারণেই এই অগ্নিকাণ্ডের সৃষ্টি হয়েছে। আর দাবানলের তৃতীয় কারণ হতে পারে মনুষ্য সৃষ্ট কারণ, যেরকম 2021 সালে দুজন ব্যক্তির একটি স্টান্টের কারণে একটি বড়সড় অগ্নিকাণ্ডের সূত্রপাত ঘটেছিল এ অঞ্চলে, যাতে 90 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে আগুন ছড়িয়ে পড়েছিল। আর বর্তমানে ক্যালিফোর্নিয়াতে যে ধরনের অতি শুষ্ক আবহাওয়া রয়েছে, তাতে এই সময়টা হচ্ছে দাবানলের পক্ষে আদর্শ সময়। তাই অসাবধানতাবশত জঙ্গলে জ্বালানো কোনো একটি বনফায়ার থেকে, এমনকি সামান্য সিগারেটের ছাই বা যানবাহন সৃষ্ট ছোট্ট একটি অগ্নিস্ফুলিঙ্গ অথবা কোনো মানুষের ইচ্ছাকৃত অগ্নিসংযোগ, এ সমস্ত কিছুই এ ধরনের ভয়াবহ দাবানলের সৃষ্টি করতে পারে। সংবাদ মাধ্যম সূত্রে পাওয়া খবর অনুযায়ী সেখানকার স্থানীয় প্রশাসন অগ্নিকাণ্ডের সাথে যুক্ত থাকার সন্দেহে একজন ব্যক্তিকে গ্রেফতার করেছে। লস এঞ্জেলস কাউন্টির শেরিফ রবার্ট লুনা জানিয়েছেন যে দাবানলের আসল কারণ খোঁজার জন্য প্রশাসনের তরফ থেকে তদন্ত প্রক্রিয়া শুরু করা হয়েছে। সেই তদন্ত এখনো চলছে। অবশ্য বিশেষজ্ঞরা বলছেন যে এই দাবানলের পেছনে প্রাকৃতিক কারণই সবচেয়ে বেশি দায়ী। কিছুদিন আগে থেকে ক্যালিফোর্নিয়ার প্রাকৃতিক আবহাওয়া এতটা শুষ্ক হয়ে গিয়েছিল যাতে যে কোনো সময়ে দাবানল সৃষ্টির আশঙ্কা ছিল। 2022 এবং 2023 সালে লস এঞ্জেলস অঞ্চলে জোরদার শীতকালীন বর্ষা হয়েছিল, যার ফলে সেখানকার জঙ্গলগুলিতে প্রচুর গাছপালার জন্ম হয়েছিল। কিন্তু 2024 সালে এই অঞ্চলে বর্ষা অত্যন্ত কম হওয়ায় জলের অভাবে সেই সব গাছপালাগুলি প্রায় শুকনো হয়ে গিয়েছে। আগেই বলেছি, অক্টোবর থেকে জানুয়ারি পর্যন্ত ক্যালিফোর্নিয়ার ওপর দিয়ে শুষ্ক সান্টা আনা উইন্ডস বয়ে যায়। আমেরিকার নেভাদার মরু অঞ্চল সহ ইউটা এবং ক্যালিফোর্নিয়ার একটি বিস্তীর্ণ অঞ্চল যাকে বলা হয় গ্রেট বেসিন, সে অঞ্চলে এই সময় উচ্চ চাপের সৃষ্টি হয়, যার ফলে বাতাস পশ্চিম দিকে অর্থাৎ প্রশান্ত মহাসাগরের দিকে বইতে শুরু করে। এই বাতাস নেভাডার মরু অঞ্চল আর সান্টা আনা পর্বতের ওপর দিয়ে প্রবাহিত হওয়ার সময় জলীয় বাষ্প হারাতে হারাতে অত্যন্ত শুষ্ক আর উত্তপ্ত হয়ে ওঠে। এরপর সেই উত্তপ্ত এবং শুষ্ক বাতাস ক্যালিফোর্নিয়ার ওপর দিয়ে প্রচণ্ড গতিতে বয়ে যায়। তবে বিশেষজ্ঞরা বলছেন, বিশ্ব উষ্ণায়ন আর ক্লাইমেট চেঞ্জের কারণে এবছর এই স্যান্টা আনা উইন্ডস স্বাভাবিকের চেয়ে আরও শুষ্ক আর আরও উষ্ণ হয়ে ক্যালিফোর্নিয়ার ওপর দিকে প্রবাহিত হওয়ার কারণে সেই পুরোটা অঞ্চল অত্যধিক শুষ্ক হয়ে দাবানল সৃষ্টি হওয়ার পক্ষে আরও সুবিধাজনক আবহাওয়ার সৃষ্টি করেছে। তবে আসলে কোন কারণে এই ভয়াবহ দাবানলের সৃষ্টি হয়েছে তা নিয়ে তদন্ত চলছে।
আগুন বর্তমানে পূর্ব দিকে ছড়াচ্ছে, যার ফলে ব্রেন্টউড অঞ্চলে অবস্থিত বিখ্যাত আর্ট মিউজিয়াম গেটি সেন্টারকে বর্তমানে খালি করে দিতে হয়েছে। লস এঞ্জেলসে অবস্থিত ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়াতে পঠন পাঠন বন্ধ রয়েছে, ক্লাস চলছে অনলাইনে। লস এঞ্জেলস কাউন্টির স্থানীয় কর্তৃপক্ষের তরফ থেকে সেখানকার 1,53,000 বাসিন্দাকে এভাকিউশনের অর্ডার দেওয়া হয়েছে। আরও 1,66,000 বাসিন্দার জন্য এভাকিউশন অর্ডার জারি করা শুধুমাত্র সময়ের অপেক্ষা বলে তাঁরা জানাচ্ছেন। বাড়ি, অফিস, গাড়ি সহ 12,300-রও বেশি স্ট্রাকচার ইতিমধ্যেই পুড়ে ছাই হয়ে গিয়েছে। আগুনের ভয়ে যেসব অঞ্চলের বাসিন্দারা ঘরবাড়ি ছেড়ে পালিয়েছেন বা সে অঞ্চলের যে সমস্ত শপিং মল এবং দোকানগুলি বন্ধ করে দেওয়া হয়েছে, অভিযোগ উঠছে যে কিছু দুষ্কৃতী সেগুলিতে চুরি এবং লুটপাট চালাচ্ছে। লুট বন্ধ করার জন্য প্রশাসনের তরফ থেকে সন্ধে 6টা থেকে সকাল 6টা পর্যন্ত কারফিউ জারি করা হয়েছে। এই অগ্নিকাণ্ড আমেরিকার ইতিহাসে আর্থিক দিক থেকে সবচেয়ে বেশি ক্ষতিকর হতে চলেছে। এখনো পর্যন্ত সম্পত্তি আর বাড়িঘরের যতটা ক্ষতি হয়েছে, আনুমানিক তার পরিমাণ অন্ততপক্ষে 135 বিলিয়ন মার্কিন ডলার থেকে 150 বিলিয়ন মার্কিন ডলার, ভারতীয় মুদ্রায় যার পরিমাণ 11.5 লক্ষ হাজার কোটি টাকা থেকে 12.5 লক্ষ হাজার কোটি টাকা। বিশেষজ্ঞরা বলছেন, যতক্ষণ পর্যন্ত না বৃষ্টি নামছে ততক্ষণ পর্যন্ত হয়তো এই আগুন নিয়ন্ত্রণে আসবে না। এদিকে বিবিসির আবহাওয়া বিশেষজ্ঞ সারা কেনিথ লুকাসের মতে, অন্ততপক্ষে পরের সপ্তাহ পর্যন্ত বৃষ্টির কোনো পূর্বাভাস পাওয়া যাচ্ছে না। প্রশাসন এবং বিপর্যয় মোকাবিলা বাহিনী বর্তমানে আগুন নেভানো আর আগুন ছড়িয়ে পড়া আটকানোর জন্য জল এবং অন্যান্য জিনিসপত্রের সাহায্যে ব্যারিয়ার তৈরি করার চেষ্টা করছেন। তবে এই ভয়াবহ অগ্নিকাণ্ডের কারণে যে প্রচণ্ড ধোঁয়া আর ছাইয়ের সৃষ্টি হয়েছে, বাতাসের ঝাপটায় সেই ধোঁয়া এবং ছাইয়ের সূক্ষ্ম সূক্ষ্ম কণা আমেরিকার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে ছড়িয়ে পড়ছে, যে কারণে বহু মানুষ চোখে নাকে জ্বালা, গলায় আর বুকে ব্যথা, শ্বাসকষ্ট আর কাশি সহ একাধিক বায়ুজনিত সমস্যায় ভুগছেন। সবচেয়ে বেশি অসুবিধা হচ্ছে শিশু আর বয়স্কদের। লস এঞ্জেলসের স্বাস্থ্য বিভাগের তরফ থেকে প্রেস কনফারেন্স করে সেখানকার বাসিন্দাদের যতটা সম্ভব বাড়ির বাইরে বেরোতে বারণ করা হয়েছে। একান্তই বেরোতে হলে N95 mask ব্যবহার করার পরামর্শ দেওয়া হচ্ছে। সেই সাথে বাড়িতে এয়ার ফিল্টারিং সিস্টেম ব্যবহার করার পরামর্শ কর্তৃপক্ষের পক্ষ থেকে দেওয়া হচ্ছে। অগুন্তি মানুষের বাড়ি পুড়ে গিয়েছে, বহু মানুষ ঘর ছাড়া, আর আগুন এখনো নিয়ন্ত্রণে আসেনি। প্রচণ্ড ঠান্ডায় হয়তো আরো বহু মানুষ আগামী সময়ে ঘর ছাড়া হতে চলেছেন। সব মিলিয়ে আমেরিকার বর্তমান অবস্থা খুবই উদ্বেগজনক। আশা রাখি আমেরিকার ফায়ার ফাইটারদের অক্লান্ত পরিশ্রম আর মার্কিন সরকারের প্রচেষ্টায় অতি দ্রুত এই আগুন নিয়ন্ত্রণে আসবে। এ বিষয়ে আপনারা কি ভাবছেন তা কমেন্টের মাধ্যমে আমাদের অবশ্যই জানান। দেখা হচ্ছে আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।